কোনো মেয়ের কারণে যে আবির চৌধুরী হাসতে পারে সত্যি অবিশ্বাস্য। কথাটা কানে আসতেই আবির ঘুরে দরজার দিকে তাকালো। তুমি আবির চৌধুরী, জীবনে কখনো মেয়েদের পাত্তা দিতে দেখলাম না। তোমার মতে মেয়েরা শুধু স্বার্থপর আর টাকার লোভী হয়। আমাকে আজ পর্যন্ত কাছে আসতে দাওনি। আবির ওর কথায় কোনো বিশেষ প্রতিক্রিয়া দেখালো না। টি শার্টটা হাতে নিতে নিতে বলল, সোজা কথা বলো। নীলা ধেয়ে এসে আবিরের হাত ধরলো আর বলল, রাই কি করছিল তোমার সাথে? হ্যাঁ, ও কেন তোমার কাছে এলো? মুহূর্তে আবিরের মুখভঙ্গি বদলে গেল। নীলার হাতটা ঝাটকায় ওর মুখ চেপে ধরে দেওয়ালের সাথে ধাক্কা দিল আবির। নীলা ব্যথায় গঙ্গিয়ে উঠল। আবির বলল, রাই নিজের স্বামীর সাথে কি করছিল সেটা জেনে তোর কি কাজ? স্ত্রী নিজের স্বামীর সাথে থাকবে না তো কি বাহিরের তোর মতো নষ্টরা থাকবে? নীলা খুব কষ্টে বলল, আবির কি বলছো এসব? আবির বলল, রাই তোর ভাবি, সম্পর্ক, বয়স, মানসিকতা সব দিক থেকেই তোর বড়। ওকে নাম ধরে ডাকার সাহসটুকু যেন আর দ্বিতীয়বার না হয় বলে সর্বশক্তি দিয়ে নীলাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল আবির। নীলা এক পলক ক্রোধান্বিত নজরে তাকিয়ে কাঁদতে কাঁদতে চলে গেল। বাহিরে নিশানের সাথে ধাক্কা লেগেও নীলা সোজা হেঁটে নিজের ঘরের দিকে চলে গেল। নিশান অবাক হয়ে তাকিয়ে রইল নীলার চলে যাওয়ার দিকে। রাই আর আবির তৈরি হয়ে দুজনে বাহিরের ড্রয়িং রুমে এসে দাঁড়ালো। আজও আবিরের ব্যবহারের ক্ষেত্রে কোনো পার্থক্য এলো না। রায়ের হাত ধরে নিচে নিয়ে এসেছে। রায় একটা সোনালি পাড়ে লাল শাড়ি পরেছে আর আবির ঘিরে রঙের পাঞ্জাবি। সবাই যে যার মতো কাজ করছে। একটু পরে আবিরদের অন্য আত্মীয়রা আসবে বাড়ির বড় বউকে দেখতে। ওদের দুজনকে একসাথে দেখে নীলার গা জ্বলে যাচ্ছে। নীলার মা আবারও বলল, নাও, কিছু বললে লোক বলবে বেশি কথা বলি, কিন্তু মানুষ নিজের কাজটাও চেয়ে দেখে না। আবির রায়কে নিয়ে সোফায় বসিয়ে নিজের চাচির দিকে ঘুরল, কতটা কোনোভাবে কি তুমি আমাকে বললে? উনি মুখ বিকৃত করলেন। আবিরের মা বলে উঠলেন, না বাবা, তোমাকে কি বলা যায় নাকি? তুমি তো সব অসাধ্য সাধন করে বসে আছো। বলতে বলতে টেবিলের উপরে পায়েসের বাটি রাখলেন। ওর চাচি তাল মিলিয়ে বললেন, অসম্ভবকে সম্ভব করেছে। আবির বাঁকা ঠোঁটে এক ভ্রু উঁচু করে বলল, এখন বড় আব্বু তো এত সুন্দর করে হাত ধরে, এখন যদি বলি তোমার সাথে ওইসব অসাধ্য সাধন করেন তো সেই ঘাটতিটা তো কাউকে না কাউকে পূরণ করতেই হবে, তাই ভাবলাম নিজেই যোগদান করি, কি বলো? আবিরের কথা শুনে ওর মা আর ওর বড় মায়ের চোখ টঙ্কে উঠে গেল। আবির চৌধুরী গম্ভীর স্বরে বলে উঠল তার বড় মাকে, তোমাদের মহিলাদের সমস্যাটা একটাই, স্টার জলসা দেখে নাটকের শাশুড়ির মতো হয়ে উঠতে চাও। এটা শুনে রায় অজান্তে হেসে ওঠে, কিন্তু সে হাসিতে আওয়াজের অভাবে কেউই শুনতে পেল না। নীলা অবাক হয়ে শুধু আবিরকে দেখে যাচ্ছে। আবির বলল, কিন্তু এই চক্করে যে নিজেদের পরিচয়টাই ভুলে যাও সেটা কি ঠিক বড় মা? আবিরের মা বলে উঠল, তুই কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছিস আবির, তোর মাথা ঠিক আছে তো আবির? আবির বলল, হুম আছে, মাথা মন মস্তিষ্ক সবই ঠিক আছে। বলে আবির পা উঠিয়ে এগোতেই যাচ্ছিল। রায় উঠে দাঁড়িয়ে আবিরের হাত ধরে ফেলল আর বলল, শুধু শুধু কেন তিলকে তাল করছেন?
আবির ভাবলেশহীন ভঙ্গিতে বলল, ইচ্ছে নেই, তবে কিছু কথার জবাব দেওয়া ফরজ। ততক্ষণে নিশান হাতে ঘড়ি পড়তে পড়তে বের হয়েছে মাত্র। রাইকে আবিরের হাত ধরতে দেখে নিশান এক সেকেন্ডের জন্য তাকিয়ে রইল। রাই বলল, এসব কথা ছাড়ুন প্লিজ, নিজের গুরুজনদের সাথে কেন চেঁচে পড়ে লাগছেন? আবির আর কথা বাড়ল না, নিজের মা চাচির দিকে এক পলক তাকিয়ে ঘুরে এসে রায়ের পাশে বসে পড়ল। নিশান পলক ফেলে নিজেই নিজেকে কিছু একটা বলল বিড়বিড় করে, আর কোনো দিকে না তাকিয়ে সোজা দরজা খুলে বাইরে চলে গেল। রাই, আবিরের মা, বড় মা সকলে বিষয়টা লক্ষ্য করলো, কিন্তু আবির সেদিকে নজর দিল না। রান্নাঘর থেকে আবিরের ফুফু বেরিয়ে এলো আর বলল, আপা সুমি কোথায়? আবিরের মা জবাব দিলেন, ও তো ছাদে গেছে, আচার দিয়েছিলাম সেটা রোদে দিতে গিয়েছে। ওই রাই। রাই দাঁড়িয়ে পড়লো যেন স্কুলের প্রেজেন্ট দিতে এসেছে। জি ফুপি। মহিলা একগাল হেসে রাইকে নিজের কাছে ডাকলেন, এখানে এসো মা। রাই এক পলক আবিরের দিকে তাকিয়ে ওনার দিকে এগিয়ে গেল। দেখো, বিয়ের পর বিভিন্ন ঝামেলা থাকলেও আজ প্রথম আমাদের আত্মীয় গুরুজনরা আসবে তোমাকে দেখতে। যাই হোক, বাড়ির বড় বউ তুমি। আবির বিড়বিড় করে হেসে বলল, মনে তো হয় না। ফুপি বললেন, তো তোমাকে কিছু একটা রান্না করে তো তাদের খাওয়াতে হবে, কি বলো? রাই মুচকি হেসে মাথা নাড়ল। তো এখন তুমি ছোটখাটো একটা আইটেম রান্না করে ফেলো, যেন কেউ এটা বলতে না পারে বাড়ির বড় বউ পায়ের উপর পা তুলে খাচ্ছে বলে উনি আদরে রায়ের মাথায় হাত রাখলেন। পেছন থেকে বিদ্রুপ করে নীলা বলে উঠল, আদৌ রান্না জানে কিনা জিজ্ঞেস করে নাও, দেখা যাবে পরে পোড়া মাংস আর শক্ত ভাত খেতে হলো। ওর কথা শুনে রায় একটু মন খারাপ করলো, কিন্তু আবির কোনো প্রতিক্রিয়া করলো না। এটা দেখে রায়ের মন আরো খারাপ হয়ে গেল। ফুপি বললেন, যাই হোক, অন্তত রাত পেত, আর তোর মতো বসে নেইও কি রায়? রায় জোরপূর্বক হেসে বললেন, আমি করছি, কি রাঁধবো একটু বলতেই হবে। ফুপি খুশি হয়ে বলে গেলেন, আসো। দুজনে রান্নাঘরে ঢুকে গেল। নীলা রেগে ওই জায়গা থেকে নিজের ঘরে চলে গেল, আর আবিরের মা, চাচি ও অন্যরা কাজে চলে গেল। আবিরের মা যেতে যেতে বলল, দেখা যাক কি রেঁধে আনে। চাচিও সায় দিল, সেইটাই দেখা যাবে ও কি রেঁধে আনে। তো গাইস, যাদের এই গল্পটা ভালো লাগতেছে না বা তোমরা এটার পাশাপাশি আরো একটা গল্প শুনতে চাও, তাদের সাজেস্ট করব আমার সেকেন্ড চ্যানেল, যেটার নাম ITz Me YeaN 2.0। তোমরা সার্চ দিলে নাও পেতে পারো। তো তোমাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে প্লাস পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা ওইখান থেকে সহজেই আমার চ্যানেলটা ভিজিট করতে পারবা। আর যারা টিকটকে দেখতেছো তাদের বলি, আগে যাও তোমরা ITz Me YeaN চ্যানেলটাকে খোঁজো, ওইটা লাস্ট ভিডিও যেটা থাকবে ওইটার কমেন্ট বক্স প্লাস ডেসক্রিপশন বক্সে তোমরা চ্যানেলটার লিঙ্ক পেয়ে যাবা। তো চলো এবার গল্পে ফেরা যাক। আবির রান্নাঘরের ভেতরে রায়ের দিকে তাকিয়ে বলল, সব কথার উত্তর মুখে নয়, মাঝে মাঝে কাজের মাধ্যমেও দিতে হয় হলদিটিয়া। ফুপির থেকে সব বুঝে নিয়ে শাড়ির আঁচলটা ঘুরিয়ে কোমরে গুঁজে নিল রায়। বেশি কিছু না, তবে মুরগির কোরমা রান্না করতে হবে ওকে। মিসেস কামাল প্রয়োজনীয় সব মশলা মাংস এনে রায়কে দিয়ে দিল। রায় চুলগুলো একটা খোপা করে কাজ শুরু করলো আর ফুপিকে বলল, ফুপি আপনি গিয়ে বসুন, আমি করছি। ফুপি তখন বলল, তুমি একা কিভাবে পারবে? রায় বলল, আমি রান্না মোটামুটি পারি, মাকে দেখতাম তো ওইভাবেই টুকটাক শেখা। ফুপি বললেন, তাই নাকি? তাহলে ঠিক আছে, করো, কিছু লাগলে ডাক দিও, আমি বাহিরেই আছি। রায় মাথা নাড়ল, উনি হেসে বেরিয়ে গেলেন। এই মুহূর্তে সবাই শুধু আবির বসে, বাকিরা নিজের নিজের কাজে ব্যস্ত।
রাই একে একে মাংস নিয়ে মশলা মাখিয়ে কড়াইতে ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে সব কাজই করে যাচ্ছে রাই, কিন্তু ওর একটু অসুবিধা হচ্ছে শাড়ির জন্য। শাড়ি পরে কাজ করা ঝামেলা। এদিকে আবির বারবার কোনো না কোনো ভাবে চোখ ঘুরিয়ে সেই রাইকেই দেখছে। একবার রায়ের খপা করা চুল দেখছে, তো একবার ওর রান্না হাতের পর্যবেক্ষণ করছে। রায়ের কোনো খবর নেই যে কে ওকে দেখছে বা কে বা তার দিকে তাকিয়ে আছে। ও নিজের মতো কাজ করেই যাচ্ছে, আর আবিরও নিজের কাজ করেই যাচ্ছে। মানে রাইকে একটু পরপর দেখা, তবে আর কি। এই প্রথম রাইকে রান্না করতে দেখছে, দেখতে তো হবেই। এদিকে সুমি মাত্রই ছাদ থেকে ফিরল, আর দরজা দিয়ে ঢুকতে দেখে ম্যাগাজিন হাতে আবির ডান দিকে তাকিয়ে আছে। সুমিও সেদিকে তাকালো, দেখে হেসে কেসে উঠল সুমি আর বলল, তো ভাইয়া। আবিরের ধ্যান ভাঙলো। আবির সুমির দিকে তাকালো। তুই ম্যাগাজিন কি শো অফ করার জন্য হাতে রাখছিস? তোর নজর তো ম্যাগাজিনে নাই। আবির চোখ টিপ টিপ করে সুমির দিকে তাকালো আর ম্যাগাজিনের দিকে মাথা ঘোরালো। ম্যাগাজিনে তোর নাম এসে গিয়েছিল তো, তাই আর কি চোখ ঘুরিয়েছিলাম বলে আবির একটা পাতা উল্টে ম্যাগাজিনের দিকে মুখ গুজলো। সুমি মুখ ঘুরিয়ে নিল। ভাবি, ও ভাবি, দেখো কেউ তোমাকে ডাকছে বলে সুমি এক দৌড়। আবির চোখ রাঙাবে তার সুযোগই পেল না। এর মধ্যে হাতের পানি ঝাড়া দিয়ে রাই রান্নাঘর থেকে বেরিয়ে এলো। কেউ ডাকেনি তোমায় বলে আবির কেমন যেন করলো। রাই চোখ মুখ কুঁচকে তাকালো আর বলল, ধুর, আপনার জন্য আসছি নাকি আমি? বলে রাই ফ্রিজের দিকে গেল আর ফুপিকেও ডাক দিল। মিসেস কামাল এসে দাঁড়ালেন। ফুপি, ফ্রিজে কি নারকেলের দুধ আছে? উনি ফ্রিজ খুলে চেক করলেন, ওইটা তো নাই। ওটা ছাড়া কিভাবে রান্না হবে, আমি তো খেয়ালই করিনি। রাই ফ্রিজের দিকে তাকিয়ে দেখলো এক প্যাকেট মিল্ক ভিটা রাখা। রাই মুচকি এসে ওটা বের করে নিল আর বলল, সমস্যা নাই, হয়ে যাবে। ফুপি জিজ্ঞেস করলো, প্যাকেটের দুধে কি ভালো রান্না হবে? রাই আশ্বস্ত করে বলল, চিন্তা করেন কেন, আমি আছি না বলেই হেসে চলে গেল রান্নাঘরে। আবির আর ফুপির দিকে তাকালো। ফুপি বলল, তুই কি পেঁচার মতো চেয়ে আছিস, যা বাইরে যা, হেঁটে আয়, ঘরের কাজ করতে দে। যা বলে উনি চলে গেলেন। রান্না শেষ, রাই সব খাবার টেবিলে গুছিয়ে রেখে হাত মুখ ধুতে চলে গেল। সবাই তখন মেহমানদের অপেক্ষায়। দরজায় বেল বেজে উঠল আর বলল, যা সুমি, দরজাটা খুলে দে। দরজা খুলতে রেজওয়ান সাহেব, সুমির বাবা, নীলার বাবা আর অন্যান্য অনেক আত্মীয়রা এসেছে। তার ভেতর ঢুকলেন। সবাই সবার সাথে কুশল বিনিময় করে। এক মহিলা বললেন, কি গো, তোমাদের বাড়ির বউ কোথায়? আবিরের মা বললেন, তোমরা সবাই মাত্র এলে, বসো আগে, হাত মুখ ধুয়ে আসো, খাবার বাড়ছি, এমনিতেই দুপুর হয়ে গেছে। সবাই এভাবেই কথায় কথায় হাত মুখ ধুয়ে এসে জড়ো হলো ডাইনিং টেবিলে। রাই হাত মুখ মুছতে একটু চুল আঁচড়ে নিজেকে দেখে নিল সব ঠিকঠাক আছে কিনা। পেছন থেকে আবির এসে দাঁড়ালো। রাই ঘুরে চলে যেতে গেলেই আবির ওকে ধরে আয়নার সামনে দাঁড় করায়। রাই বলল, আপনার এই ফালতু কাজের জন্য সময় নেই, ছাড়ুন আমাকে। আবির ভাবলেশহীন ভাবে বলল, তোমাকে ধরে রাখার শখ আমার নেই। রাই বলল, ও, এখন তো তাহলে আমাকে ভূতে ধরে রাখছে। আবির ঠাট্টা ছড়ে বলল, তোমার যে গুণ, ভূতে হার্ট অ্যাটাক করবে না? কোন গুণ? আবির তখন বলল, আমি কাছে আসলে যে আর্তনাদের নাটক শুরু করো সেটা।
গম্ভীর গলায় বলে আবির রায়কে ছেড়ে দিয়ে ড্রয়িং টেবিলে এসে নিজের ঘড়িটা নিয়ে পড়তে পড়তে ঘর থেকে বেরিয়ে চলে গেল। রায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কথার অর্থটা বুঝতে ওর বেশি অসুবিধা হলো না। টেবিলে বসে প্রায় সবাই রেজওয়ান সাহেবের কান ঝালাপালা করে দিচ্ছে। বউ কই, বউ আসে না কেন? আবিরকেও প্রশ্ন করছে, তবে আবির কোনো কথার উত্তর দিচ্ছে না। তাতে কারো কোনো ভ্রুক্ষেপ নেই, কারণ সবাই জানে আবির কোন মেজাজের ছেলে। আবিরের এক আন্টি বলে উঠল, সাবিনা মানে আবিরের মা, তোর ছেলের যেই মেজাজ, ওর যে বিয়ে হয়েছে আর ওকে যে কেউ বিয়ে করেছে সেটা বিশ্বাসই হচ্ছে না। রেজওয়ান সাহেব হেসে উঠলেন আর বলল, আপা একেবারে খাঁটি একখান কথা বললেন। আমি তো ভেবেছিলাম আমার এই ছেলের ভবিষ্যৎ অন্ধকার, বেটা কাজ পড়ালেখা ছাড়া আর কিছুই বোঝে না, একেবারে নিরামিষ বলে হেসে উঠল হৃদয় মানে আবিরের কাজিন। অন্য একজন আবিরের দাদিকে বলল, আম্মা আপনার নাত বউ কেমন লেগেছে? আবিরের আরো কয়েকটা কাজিনও জিজ্ঞেস করলো। দাদি মুখ গোমড়া করে নিলেন আর বললেন, মাত্র তো কয়েকদিন হলো, আস্তে আস্তে বোঝা যাবে আমার নাতি হিরে এনেছে নাকি কয়লা বেসেছে। সবে মাত্র রাই ওইখানে এলো, এসে দাদির এমন মন্তব্যে ওর পা থমকে গেল। রেজওয়ান সাহেবের নজর পড়ল ওই দিকে আর বলল, আরে এই তো রাই। রাই হুশে এসে তাড়াতাড়ি মাথায় অঞ্চল টেনে এগিয়ে সবাইকে সালাম দিল। আবিরের দুটো কাজিন বোন উঠে রাইকে জড়িয়ে ধরল, কেমন আছো ভাবি? রাই উজ্জ্বল মুখে জবাব দিল। রেজওয়ান সাহেব রাইকে সবার সাথে পরিচয় করিয়ে দিল। তার মধ্যে হৃদয় কিছুক্ষণ রায়ের দিকে তাকিয়েছিল, যেটা আবিরের চোখ এড়ায়নি। হৃদয় বলল, আন্টি নিশান কোথায়? সাবিনা জবাব দিলেন, ও তো ওর ঘরে একটু আগেই ফিরেছে। রায় একে একে সবাইকে খাবার বেড়ে দিলেন। এনাদের মধ্যে যারা রায়কে পছন্দ করে না, যেমন দাদি, সাবিনা, আবিরের বড় মা, এনারা রায়ের রান্না করা খাবার খেলেন না। ওইদিকে সবাই রায়ের রান্নার ভালোই প্রশংসা করলো। আবির চুপ করেই আছে। হৃদয় তো পারে না রায়কে গোল্ড মেডেল দিয়ে দিক। তবে এত বিশেষ কিছু ছিল না, শুধু কোরমাটাই তো ছিল। রায় ভেবে পায় না। তো গাইস, যারা বলতেছো আমি পার্ট অনেক ছোট ছোট করে দেই, তো তাদের জন্য আমি দুইটা পার্ট একসাথে নিয়ে আসলাম, পার্ট 5 নাম্বার এবং 6 নাম্বার। তো এটা 5 নাম্বার, আর যারা 6 নাম্বার দেখো নাই এখনই যাও 6 নাম্বারটা দেখে আসো। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে।